प्रेम से बोलो राधे राधे, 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 राधे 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 बरसाने वाले राधे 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 राधा कुंड में राधा कुंड में राधे राधे राधा कुंड में राधे राधे राधा कुंड में राधे राधे श्याम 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 कुंड में राधे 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 बरसाने वाले राधे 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 बरसाने वाले राधे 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 बरसाने वाले राधे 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 बरसाने वाले राधे। और गोवर्धन में राधे राधे गोवर्धन में राधे राधे गोवर्धन में राधे राधे और निधुवन में राधे राधे निधुवन में राधे राधे निधुवन में राधे राधे निधुवन में राधे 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 बरसाने वाले राधे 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 बरसाने वाले राधे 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 बरसाने वाले राधे।
গোপালের বনভোজনের আয়োজন করেছিল belghoria rathtola jagannath mandir কমিটি। বিটি রোডের ধারে জগন্নাথ মহাপ্রভুর মন্দিরে স্থানীয় বাসিন্দারা তাদের গোপালকে নিয়ে এসেছিলেন জগন্নাথ মন্দিরে। কয়েকশো গোপালকে সারিবদ্ধভাবে রাখা হয়েছিল। গোপালের সামনে রাখা হয়েছিল রকমারি ভোজন, ভোগ, আরতি, নাম সংকীর্তন সবই চলেছে। তবে গোপালের বনভোজনে ভক্তদের নাম সংকীর্তন ছিল দেখার মতো। নিজের গোপালকে ছেড়ে এক মুহূর্তের জন্য কেউ অন্যত্র যাননি। সবাই সবার গোপালকে চোখে চোখে রেখেছেন। এরই মধ্যে শ্রীরাধার নামে হর্ষধ্বনি, মহাপ্রভু শ্রী জগন্নাথের নামে হর্ষধ্বনিতে মুখরিত হয়ে ওঠে বিটি রোডের ধারে এই জগন্নাথ মন্দির চত্বর।
আমার দর্শনে দর্শনে মহা প্রভু ময় দর্শনে আরে বলবাসী চরণে শ্রীবাস পণ্ডিত বারে বারে।
গোপালের এই bonvojon নিয়ে মন্দির কমিটির প্রধান সোমনাথ রায়চৌধুরী জানালেন গুরুত্বপূর্ণ কিছু কথা, দিলেন এক আনন্দ সংবাদও। কল্যাণীতে হবে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির, পাশে হবে বাবা লোকনাথেরও মন্দির। চাকলাধামের প্রধান উপদেষ্টা
এই আজকের অনুষ্ঠানটা।
সোমনাথ রায়চৌধুরী,
নবকুমার দাস এজন্য ধন্যবাদও জানালেন।
সোমনাথ, ভালো নাম হচ্ছে সোমনাথ রায়চৌধুরী ব্র্যাকেটই বাবু।
আচ্ছা, আর এই জায়গাটার নাম কি?
এটা কামারহাটি belghoria rathtola
আচ্ছা, মন্দিরের।
মন্দির, শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির।
আচ্ছা, আজকের অনুষ্ঠানটা সম্পর্কে একটু বলুন।
আজকের অনুষ্ঠান আমাদের হচ্ছে সবার বাড়ির থেকে গোপাল নিয়ে এসে গোপালের bonvojon উৎসব। জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে গোপাল ভগবান আসবে, এই মন্দিরে বসবেন, ভোগ আরতি হবে, নাম সংকীর্তন হবে, সন্ধ্যা আরতির পরে সবাই সবার বাড়িতে ফিরে যাবেন।
এটা কি প্রতি বছরই হয়?
প্রত্যেক বছর
আচ্ছা, মানে মানুষের যেরকম পিকনিক হয় এরকম গোপালের পিকনিক পিকনিক এখানে সবাই bonvojon.
একদম জগন্নাথ দেবেরও bonvojon, জগন্নাথ দেবের bonvojon অনুষ্ঠান।
আচ্ছা, আর এটা কত বছরের মন্দির? এটা
এটা আমাদের ন বছরের মন্দির।
ন বছরের মন্দির। আচ্ছা, এখানে উদ্বোধন করেছিলেন কে? মন্দিরের সূচনা করেছিলেন কে?
আমাদের মদনদা, আমাদের মদন মিত্র মহাশয়, আমাদের বিধায়ক, তার উদ্যোগে, আমাদের চেয়ারম্যান গোপাল সাহা মহাশয়, তার উদ্যোগে, ওনাদের উদ্যোগেই এই মন্দির তৈরি।
আচ্ছা
সেই সময় থেকেই আমাদের রথযাত্রা উৎসব হয়।
আচ্ছা
প্রায় আটশো বছর পর পশ্চিমবঙ্গের মাটিতে শ্রীরথ তৈরি হয়েছে। আর সেই শ্রীরথ পুরীর থেকেই লোক আসে, তারাই এখানে তৈরি করেন। অসন, ধৌড়া, নানান রকম যে কাঠ দিয়ে পুরীর রথ তৈরি হয়, সেই কাঠ দিয়ে এখানে রথ তৈরি হয়। একদম পুরীর রথের নিয়ম আমরা যতটা পারি মেনে চলার চেষ্টা করি, ঠিক সেইভাবে আমাদের চোদ্দো দিন পনেরো দিনের রথযাত্রা উৎসব সম্পন্ন হয়। আর এই রথযাত্রা উৎসব, প্রভুর সেবা, গোপালের bonvojon উৎসব, রাস পূর্ণিমার উৎসব, এগুলো নিয়েই মন্দির প্রাঙ্গণ মেতে ওঠে। বাস।
আচ্ছা, নবদার সঙ্গে পরিচয় কিভাবে? নবদার
আমার খুব ছোটোবেলার পরিচয়, আমার বাবার বিশেষ বিশেষ বন্ধু, সেইখান থেকেই আমাদের পরিচয়, শুধু না আমাদের আত্মীয়তা। চাকলা মন্দির উনি করেছেন, সেই চাকলা মন্দির উনি করার সুবাদে আজকে পরিচয় তা না, আমার ছোটোবেলা উনি দেখেছেন। আমার প্রচুর খারাপ সময় ওনার কাছে কেটেছে। আমার তো জীবনের যার কাছে সময় খারাপ সময় কাটে, তার সঙ্গে ভালো সময় ভাগ করে নিতে কত আনন্দ, সেটা তখন বোঝা যায় যখন দুজনের আবার পরে দেখা হয়।
একটা জিনিস আমরা জানি, আমরা সবাই জানি, যারা পুরীতে গেছি, জগন্নাথ মন্দিরের কাছে লোকনাথের মূর্তিও আছে, লোকনাথের ইয়ে।
মন্দিরে আগত প্রত্যেক ভক্তবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা যাওয়ার সময় মঙ্গল ঘট সংগ্রহ করবেন
আপনার এখানে কি লোকনাথের মন্দির গড়া হয়েছে বা লোকনাথ মন্দির গড়ার পরিকল্পনা
এবং সারা বছর আপনার জমানো অর্থ
আমার এখানে
আছে?
আপনার সাধ্যমতো
নেই, কিন্তু আমরা
না, আজকে একটা লোকনাথ বাবার ফটো
জমিয়ে বাৎসরিক অনুষ্ঠানের সময়
হ্যাঁ
একটা একটা দেবো একটা
এই মঙ্গল ঘট আমাদের
আচ্ছা,
আমার আমার ভাইপোকে।
নদিয়ার নদিয়ার মাঝের চরে
রথতলা জগন্নাথ
এই মন্দিরে থাকবে একটা।
হ্যাঁ,
নদিয়ার মাঝের চরে আমরা লোকনাথ মন্দির সঙ্গে জগন্নাথ মন্দির ওখানেই করা হচ্ছে,
মহাপ্রভুর মন্দির প্রাঙ্গণে এসে আমাদের মন্দির কমিটির অফিসে জমা
আচ্ছা,
বড় জায়গা নিয়ে করা হচ্ছে
করবে।
নদিয়ার মাঝের চরে।
দু হাজার
মাঝের চরে।
এটা কোথায়?
পঁচিশ
Gopaler bonvojon
এটা কোন স্টেশন থেকে
এটা হচ্ছে আমাদের, এটা মাঝের চর না, এটা চর সরাটি, চর
হ্যাঁ,
চর চর সরাটি
সরাটি।
এটা কোন স্টেশন থেকে দাঁড়িয়ে?
এটা হচ্ছে কল্যাণী গয় মানে ঘোষপাড়া স্টেশন।
ঘোষপাড়া স্টেশন থেকে যেতে হবে।
হ্যাঁ, সতীমাতা মন্দিরের পেছনেই, গঙ্গার পাড়ে আমাদের।
আচ্ছা, চলছে নির্মাণ কাজ চলছে।
হ্যাঁ, এই কাজটা আমাদের কেবল চালু হবে।
না চালু হবে
আচ্ছা,
এইটা বড় করে আমরা করব, যেটা সারা বাংলা দেখবে।
এটা জগন্নাথের মন্দির, লোকনাথ বাবা,
একটা বড় মন্দির শুধু না, নিষ্ঠা, একাগ্রতা, আবার সেই রথ, সেই প্রাঙ্গণেও রথ দৌড়বে।
ওখানেও বিরাট অনুষ্ঠান হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আশা রাখি।
সারা পৃথিবীর লোক আসবে ওই দিনকে, যেদিনকে ওই মন্দির উদ্বোধন হবে। লোকনাথ বাবার মন্দিরও থাকবে এবং জগন্নাথ দেবের মন্দির থাকবে। কেন সবাই পুরীতে যেতে পারে না সব সময়, সে পুরীর মজাটাই পাবে ওই মাঝের স্বরে, ওই লোকনাথ মন্দির আর জগন্নাথ দেবের মন্দির।
আচ্ছা নবদা, তোমরা যেটা প্ল্যানিং করেছো বা প্রস্তাব দিয়েছিলে
না, প্ল্যান প্ল্যানিং টোটাল প্ল্যানিংটা কিন্তু এই যে এই সোমনাথ রায়চৌধুরী, তো ওনাকে আমি একটা আবদার করেছি যে বাবা আমার তো একটা মানে জায়গা থাকবে, সারা জীবন লোকনাথ বাবাকে নিয়ে চলেছি।
এইখানে, হ্যাঁ
ও বলছে কাকা চিন্তা করতে হবে না, আমি পাশের লোকনাথ বাবার মন্দিরও একটা তোমার জন্য করে দেবো, ওটা আমাদের আমরা একসঙ্গেই চালাবো।
ওখানে
লোকনাথ বাবার মন্দির, জগন্নাথ বাবার মন্দির, এর চেয়ে বড় কথা আরে বড় বড় ভাষা হয় না।
আচ্ছা হয় না, হয় না। আচ্ছা, মুখ্যমন্ত্রীর কাছে যে প্রস্তাবটা পাঠা পাঠাচ্ছ যে দীঘা দীঘাতে সে
হ্যাঁ আমি পাঠিয়েছি পাঠিয়েছি ওইটা হচ্ছে সারা পশ্চিমবাংলার লোকনাথ মন্দির, বাংলাদেশের লোকনাথ মন্দির আমার কাছে একটা আবেদন করে যে আমরা যেমন ওই দীঘাতে যেমন দিদি একটা জগন্নাথ দেবের মন্দির করেছেন, তা আপনিও নমদা দিদিকে একটা আবেদন করুন যে আমরা যেন পুরীতে একটা জায়গা পাই, সারা সারা পৃথিবীর লোক নিয়ে যেন আমরা একসঙ্গে আমরা দীঘাতেও একটা লোকনাথ বাবার মন্দির করতে পারি।
সবাই মিলে
দিদিকে মেল করেছি, ভেরি ভেরি রিসেন্ট একটা মেল করেছি। তা আমি দিদিকে আর একটা মেল করবো আজকের পরে, এই দুটো মেলই করব, দিদি যেন দু জায়গায় আমাদের উনি উদ্বোধন করেন।
উদ্বোধন করে।
জয় বাবা। আর যা করবো ওই আমার ভাইপো, কেন আমার এখন সত্তর বছর বয়স, মানে ও আমাদের মানে আমাদের যেভাবে পরিচালনা করবে, এই দাদারা সবাই আছে, সেই আমি সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চাই। কেন সারা জীবন একসাথে চলেছি, একসঙ্গে চলবো।
জয় জগন্নাথ, জয় বাবা
জয় বাবা
জয় জগন্নাথ, জগন্নাথ দেব কি জগন্নাথ দেব কি জয়, বাবা লোকনাথ কি জয়, বাবা লোকনাথ কি জয়, বাবা জগন্নাথ জয়, বাবা জগন্নাথ জয়।
লোকনাথ।
চাকলা ধাম,
চাকলা ধাম কি চাকলা ধাম কি চাকলা ধাম কি বারদি ধাম কি বারদি ধাম কি জয় বাবা লোকনাথ।
मेरे आगे भी राधा, मेरे पीछे भी राधा, मेरे आगे भी राधा, मेरे पीछे भी राधा, आगे भी राधा, मेरे पीछे भी राधा, मेरे आगे भी राधा, मेरे पीछे भी राधा, मेरे संग मेरे संग का है राधा नाम से, मैंने रटना लगाए राधा नाम से, मैंने लगाए राधा नाम से, मैंने चुन्नी लगाए राधा नाम से, मेरे आंखों में राधा, मेरे पलकों में राधा, आंखों में राधा, আমার পাশों में राधा, मेरे आंखों में राधा, मेरे पलकों में राधा, आंखों में राधा, আমার पाशों में राधा, मेरे रोम रोम से, मेरे रोम रोम से रहे राधा नाम से, मैंने रटना लगाए राधा नाम से, मैंने रटना लगाए राधा नाम से, मैंने चुन्नी लगाए राधा नाम से, मैंने रटना लगाए राधा नाम से, मैंने रटना लगाए राधा, मैंने रटना लगाए राधा नाम से, मैंने रटना लगाए राधा नाम से, मैंने रटना लगाए राधा नाम से, मैंने रटना लगाए राधा नाम से। प्रेम से बोलो राधा रानी की, प्रेम से बोलो राधे राधे, प्रेम से बोलो, जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो, राधे राधे।
belghoria কিংবা বরানগর স্টেশন থেকে অটো ধরে আসা যায় এই জগন্নাথ মন্দিরে। নামতে হবে rathtola। মন্দিরে রয়েছে মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের বিগ্রহ, আছে জগন্নাথ দেবের স্নানের বেদি, রয়েছে সুন্দর করে ঘেরা শিবলিঙ্গ, এছাড়াও আছে গোশালা।
धाम की, नीलाचल धाम की, जगन्नाथ देव की, बलभद्र देव की, सुभद्रा मैया की, दर्शन की, कमला मेला की, स्तंभ की, बकुल की, ठाकुर की, गौर गोपिया की, अमरनाथ की, साक्षी गोपाल की, छोटा गोपीनाथ की, गोपीनाथ की, आनंद की, आनंद प्रभु की, मधुर ধাম কি, রাধা গোবিন্দ দেব কি, রাধা গোপীনাথ কি, মনমোহন কি, লাল কি, দামোদর লাল কি, সুন্দর লাল কি, রাধা বিহারী কি, জিউ কি, নিকুঞ্জ বন কি, যমুনা মহারানী কি, নন্দগ্রাম গোপীনাথ কি, জগৎ বন কি, শ্যাম কুণ্ড কি, রাজ মহারাজ কি, আনন্দ কি, গোপালের মহোৎসব কি, জগন্নাথ মন্দির কি, হরিনাম সংকীর্তন কি, দেব কি, আনন্দ কি।